আর কবে, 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 আর কবে? এ ব্যথা আমার নয় শুধু একার, বিপ্লবী তিলোত্তমা করেছে অঙ্গীকার, লুটিয়েছে প্রাণ।
আগামী দিনে আমাদের চিকিৎসার জন্য নিয়োজিত হতো, বিনা অপরাধে মধ্যরাতে সরকারি গুন্ডারা তাকে নির্বিচারে খুন করে, ধর্ষণ করে, খুন করে। তা এটা আজকের দিনে আমাদের এই সভ্য সমাজে এটা আমাদের মানব সভ্যতার একটা লজ্জা। যে ঘটনা আজ থেকে ঠিক এক বছর আগে এই 8 তারিখ গভীর রাতে আমাদের কলকাতার আরজিকরের বুকে ঘটে গেছে। আজকে সারা ভারতবর্ষ জুড়ে এবং বিভিন্ন কেন্দ্রীয় সরকারি দপ্তরে এই একটা প্রতিবাদ চলছে। আমরা এই রাখিটা পরার মধ্যে দিয়ে করছি এবং তার বাবা মা, যার একটিমাত্র মেয়েকে হারিয়েছে এবং একজন মহিলার কাছে সবচেয়ে যেটা নিরাপদ জায়গা সেটা হচ্ছে তার নিজের বাড়ি এবং তার কর্মস্থল। সেই চাকরিরত ডাক্তার তার কর্মস্থলে চাকরিরত অবস্থায় তার সিনিয়রদের হাতে ধর্ষিত হয়ে খুন হয়েছে। এ আমরা কিভাবে ব্যাখ্যা করবো? এ আমাদের ব্যাখ্যার কোনো ভাষা নেই। তা আমরা যেমন গত বছর এই আরজিকর ঘটনার প্রতিবাদে গর্জে উঠে আমরা এখানে একটা মিছিল করেছিলাম আমাদের রাস্তায়, আমাদের লাইব্রেরি ক্যাম্পাসের বাইরে, আজও ঠিক কবিগুরুকে এই মূর্তিকে সামনে রেখে আমরা আজকে এই ছোট্ট প্রতিবাদ সভাটা করছি। এবং আমরা এই আহ্বানটা এসেছিল আমাদের অভয়া মঞ্চ থেকে, আমরা অভয়া মঞ্চের কাছে পৌঁছে দিতে চাই যে অন্যান্য স্তরের সরকারি কর্মচারীদের সঙ্গে ন্যাশনাল লাইব্রেরির কর্মচারীরাও তোমাদের আন্দোলনের সাথে আছে এবং তোমরা যে অবধি পৌঁছতে চাও অভয়া মঞ্চ থেকে, আমরা নিশ্চয়ই তোমাদের সাথ দেব। এবং আমরা একটা কথা বলেই শেষ করব, আজকে তো এটা মানে বিরাট কিছু বলার নয়, আমাদের একটাই দাবি, একটাই স্লোগান, we want justice. এর বাইরে দ্বিতীয় কোনো আর ডিমান্ড নেই এবং সেই ডিমান্ডটা আগামী দিনে যাতে আমরা সম্পূর্ণ করতে পারি এবং সম্মিলিত শক্তি দিয়ে সম্পূর্ণ করতে পারি, এই আশা রেখে সবাইকে অভিনন্দন জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করলাম।
একবার we want justice হবে নাকি? হতে পারে?
হ্যাঁ, তোলো, আওয়াজটা তোলো।
We want justice.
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 তাই ধরেছি গান, করছি প্রার্থনা, বিফল না যায় সে বলিদান। আজ উঠুক জেগে সুপ্ত চেতনা, অন্ধকার হতে আলোকে হোক না পথ চেনা। আর কবে, আর কবে, আর কবে, আর কবে, আর কবে, আর কবে, আর কবে চোখ মেলে তাকাবে? আর কবে, আর কবে সমব্যথী হবে? আর কবে, আর কবে মনটা হবে স্বাধীন? আর কবে, আর কবে ফের ঘুরে দাঁড়াবে? আর কবে, আর কবে কণ্ঠ শক্তি পাবে? আর কবে, আর কবে চিত্ত স্বাধীন হবে? আর কবে, আর কবে সিক্ত হবে হৃদয়? আর কবে, আর কবে শির উঠে দাঁড়াবে? আর কবে, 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 আর কবে।
আর কবে, আর কবে গাইতে গাইতে অতিক্রান্ত গোটা একটা বছর। এক বছরে এত কিছু হয়ে গেলেও বিচার পায়নি আরজি করের নির্যাতিতা অভয়া। প্রথম থেকেই রাষ্ট্রীয় মদতে ঘটনাটিকে ধামাচাপা দেবার এবং অপরাধীদের আড়াল করার উদ্যোগ দেখেছেন আপনারা সবাই। কয়েকজনকে গ্রেপ্তার ও সন্দীপ ঘোষকে এখনও জেলের মধ্যে রাখা হলেও টালবাহানা চলছে যোগ্য বিচারে। পুলিশ এবং রাজ্য সরকারের একাধিক ব্যক্তিকে যেখানে জড়িত থাকতে দেখা গেছে, সেখানেও অবাকভাবেই নীরব সিবিআই। এত তদন্ত করেও এই এক বছরে প্রকৃত দোষীকে খুঁজে বার করতে ব্যর্থ গোটা একটা বিচার ব্যবস্থা। বিচারের দাবিতে ঠিক এক বছর আগে যেইভাবে রাত দখল হয়েছিল, যেভাবে সমস্ত মানুষ গর্জে উঠেছিলেন বিচারের দাবিতে, আবার সেই গর্জে ওঠার পালা এসেছে।
ভিডিও প্লাস স্টিল সব চলছে। হ্যাঁ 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 হ্যাঁ, এই সবাই হাত তোলো এই।
অভয়া মঞ্চ এবং ডক্টরস ফোরামের ডাকে আগামী 9ই আগস্ট বিকেল 4টে হাজরা মোড়। আসুন সবাই গর্জে উঠি আর আওয়াজ তুলি, কালীঘাট চলো, দুর্নীতি দূর।
ছিলেন বঙ্গভঙ্গের বিরুদ্ধে, সবাইকে রাখি পরিয়ে দলমত নির্বিশেষে। তা আজকেও কিন্তু আমরা রাখি বন্ধন উৎসব করছি না, আমরা প্রতিবাদ করছি। আজ থেকে ঠিক এক বছর আগে ও এই আমাদের শহর কলকাতার বুকে একজন ডাক্তার, যে আগামী দিনে আমাদের চিকিৎসার জন্য নিয়োজিত হতো, বিনা অপরাধে মধ্যরাতে সরকারি গুন্ডারা তাকে নির্বিচারে খুন করে, ধর্ষণ করে, খুন করে। তা এটা আজকের দিনে আমাদের এই সভ্য সমাজে এটা আমাদের মানব সভ্যতার একটা লজ্জা, যে ঘটনা আজ থেকে ঠিক এক বছর আগে এই 8 তারিখ গভীর রাতে আমাদের কলকাতার আরজিকরের বুকে ঘটে গেছে। আজকে সারা ভারতবর্ষ জুড়ে এবং বিভিন্ন কেন্দ্রীয় সরকারি দপ্তরে এই একটা প্রতিবাদ চলছে। আমরা এই রাখিটা পরার মধ্যে দিয়ে করছি এবং তার বাবা মা যার একটিমাত্র মেয়েকে হারিয়েছে এবং একজন মহিলার কাছে সবচেয়ে যেটা নিরাপদ জায়গা সেটা হচ্ছে তার নিজের বাড়ি এবং তার কর্মস্থল। সেই চাকরিরত ডাক্তার তার কর্মস্থলে চাকরিরত অবস্থায় তার সিনিয়রদের হাতে ধর্ষিত হয়ে খুন হয়েছে, এ আমরা কিভাবে ব্যাখ্যা করবো? এ আমাদের ব্যাখ্যার কোনো ভাষা নেই। তা আমরা যেমন গত বছর এই আরজিকর ঘটনার প্রতিবাদে গর্জে উঠে আমরা এখানে একটা মিছিল করেছিলাম আমাদের রাস্তায়, আমাদের লাইব্রেরি ক্যাম্পাসের বাইরে, আজও ঠিক কবিগুরু এই মূর্তিকে সামনে রেখে আমরা আজকে এই ছোট্ট প্রতিবাদ সভাটা করছি। এবং আমরা এই আহ্বানটা এসেছিল আমাদের অভয়া মঞ্চ থেকে, আমরা অভয়া মঞ্চের কাছে পৌঁছে দিতে চাই যে অন্যান্য স্তরের সরকারি কর্মচারীদের সঙ্গে ন্যাশনাল লাইব্রেরির কর্মচারীরাও তোমাদের আন্দোলনের সাথে আছে এবং তোমরা যে অবধি পৌঁছতে চাও অভয়া মঞ্চ থেকে আমরা নিশ্চয়ই তোমাদের সাথ দেব। এবং আমরা একটা কথা বলেই শেষ করব, আজকে তো এটা মানে বিরাট কিছু বলার নয়, আমাদের একটাই দাবি, একটাই স্লোগান, we want justice. এর বাইরে দ্বিতীয় কোনো আর ডিমান্ড নেই এবং সেই ডিমান্ডটা আগামী দিনে যাতে আমরা সম্পূর্ণ করতে পারি এবং সম্মিলিত শক্তি দিয়ে সম্পূর্ণ করতে পারি, এই আশা রেখে সবাইকে অভিনন্দন জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করলাম।
We want justice হবে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোলো, আওয়াজটা তোলো।
হতে পারে?
We want justice.
Justice.
We want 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 justice.
আর কবে, আর কবে, আর কবে, আর কবে, আর কবে, আর কবে, আর কবে,
Video plus still সব চলছে।
আর কবে, আর কবে।
হ্যাঁ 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 হ্যাঁ, এই সবাই হাত তোলো, এই।
এ ব্যথা আমার নয় শুধু একার, বিপ্লবী তিলোত্তমা করেছে অঙ্গীকার, লুটিয়েছে প্রাণ।